কি দাম করছে আলু?
দুই হাজার আঠারোশো। বেচছেন নাকি একটাও? এগুলাও আপনার? এগুলা এগুলা কার?
কত?
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি চলে এসেছি পেঁয়াজের হাটে। আর আজকে শনিবার, দেখাবো পেঁয়াজ বিক্রয়ের কি অবস্থা চলছে, পেঁয়াজের দাম কেমন যাচ্ছে। আপনারা ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটি। আর আপনারা দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম বড় ভাই, বড় পেঁয়াজের দাম কেমন বলেছে আজ?
ভাই বাজার ডাউন, পঁচিশশো টাকা বেশ দুই হাজার।
মানে এগুলা দুই হাজার করে বলতেছে। আচ্ছা,
তা বলতেছে না, সাড়ে উনিশশো উনিশশো।
বাজার একবারে কম দেখতেছি আজ তাহলে। পেঁয়াজ বিক্রয় কার্যক্রম দেখছেন। আজকের বেশ আমদানি মনে হচ্ছে ভালো, এবং বেচা কেনার কি অবস্থা একটু জানাই আপনাদেরকে। দেখুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। বেচছেন?
হ্যাঁ, বাইশশো, তেইশশো, দুই হাজার, আঠারোশো,
কি দামে বেচলেন আজ? সর্বোচ্চ বাজার কত আজকে?
সর্ববাজার তেইশশো পুরো একবারে, একবারে তেইশশো শোনা।
ভালোগুলো তেইশশো। হুম, তো দাম গত হাটের থেকেও কমে গেছে।
আজ এক হাটে তিনশো করে কমা দিছে। হ্যাঁ,
গত হাটের থেকেও তো কম দেখতেছি আজ বাজার।
একবারে কম, তিনশো পার মনে তিনশো কমায়।
এগুলা কেমন দাম বলেছে?
দুই হাজার।
এগুলা দেন দিলে এগুলা হলে হয়ে যাবে না, অত অতটা পাওয়া যাচ্ছে কিন্তু আপনার পেঁয়াজ লি দৈনিক।
চলছে পেঁয়াজ বিক্রয়, আমরা দেখছি বেচা কেনা চলছে।
ভালো আছে।
কি অবস্থা?
পেঁয়াজের দাম নাই ভাবছি
কত বলে?
আঠারোশো।
আঠারোশো না?
একেবারে পেঁয়াজের বাজার কম, বড় হাটের অনেক কম।
গত হাটের থেকেও বাজার কম দেখছি। বিছন কত বলে? বিছন বিছনের দামই করছে না।
ভাই দাম কয় কো? কয় না তো ভাই।
কত? তিন হাজারের উপরে নাকি?
দামই করছে না। পঁচিশশোই কয় না, তিন হাজার কখন কয়? আমদানি তো হবেই। আমারটা বাইশশো কয়।
বাইশশো না? এটা তো বিছন পেঁয়াজ, তাই না?
হ্যাঁ, চলে গেল রে।
এ ভাই তুমি কি করবে?
আজ আগে বাইশশো করলো, এখন বাইশশো নাই।
মানে আজকেই একবার বাইশশো কয়ে গেছে, এখন আর করছে না।
আজকেই হাটে না, এখন আর করছে না। দুই হাজার, একুশশো,
একুশশো আবার বলেছে না?
হ্যাঁ আঠারোশো এইসব করছে। ধার দিলাম।
বেসন কত করে বলেছে কাকা?
বত্রিশশো করে করছে বা বত্রিশশো।
বত্রিশশো।